হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ঝটপট বানানো যায় এইরকম একটা সুজি দিয়ে টিফিন রেসিপি আপনাদের সঙ্গে share করব। আশা রাখছি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর এই টিফিনটা বানিয়ে আপনারা সকাল বিকেলের জলখাবার কিংবা স্কুল অফিসে টিফিনে দিতে পারেন। এটা কম সময়ের মধ্যে বানানো যায় এবং খেতেও হয় খুব টেস্টি। বিশেষ করে বাচ্চাদের জন্য তো এই টিফিনটা খুবই মজার খেতে। আর যে সকল বাচ্চারা সবজি খেতে চায় না তারা এইভাবে টিফিনটা বানিয়ে দেবেন, দেখবেন খুব মজা করে খেয়ে নেবে। প্রথমে একটা মিক্সিং বলে এখানে মিডিয়াম সাইজের এক বাটি সুজি নিলাম। আর এখানে সুজিটা মোটা কিংবা সরু দেওয়ার দরকার নেই, যে কোনো সুজি হলে এই টিফিনটা বানানো যাবে। এক বাটি সুজির জন্য এখানে হাফ বাটি এখানে ময়দা নিলাম। আর ময়দা আর সুজি দিয়ে এখানে টিফিনটা বানাবো। যতটা সুজি নেবেন তার হাফ পরিমাণ এখানে ময়দা দিতে হবে। এরপর হাফ চামচ লবণ আর এক চামচ চিনি দিলাম। আর বন্ধুরা, আপনারা যদি চিনিটা খেতে না চান সেক্ষেত্রে চিনিটা স্কিপ করে যেতে পারেন, কিন্তু একটু নুন মিষ্টি হলে এখানে টিফিনটা খেতে খুবই ভালো লাগবে। লবণ চিনি মিশিয়ে নেবার পর এখানে ওই বাটির মাপ করে এখানে দু বাটি প্রথমে জল দিলাম। তাই যে জায়গাতে এখানে আপনারা সুজি নেবেন সেই জায়গাতে করে জল আর ময়দাটা নেবেন, তাহলে এখানে টিফিনটা একদম পারফেক্ট হবে। দেখুন এখানে দু বাটি জল দিয়ে এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একদম মোলায়েম করে এখানে ব্লেন্ড করে নিতে হবে, তাহলে সুজিটা খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাবে। আর বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আপনাদের মূল্যবান একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এখানে আমি আবারও এক বাটি জল নিয়ে এখানে মিক্সিং জারটা ধুয়ে জলটা দিয়ে দেব। আর এখানে সুজির ব্যাটার বানানোর জন্য আমার ওই বাটিরই তিন বাটি জলের প্রয়োজন হয়েছে। আর জল যদি আবারও লাগে পরে দেব। এখানে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে টিফিনটা বানানোর জন্য। আর দেখুন এখানে মোট তিন বাটি জল দিয়ে এখানে সুজির ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। আর ব্যাটারটা দেখুন ঠিক এইভাবে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি। তাই বন্ধুরা আপনাদেরকে আবারও বলছি, যে জায়গাতে করে এখানে সুজি নেবেন সেই জায়গাতে করে জল আর ময়দাটা দেবেন, তাহলে ব্যাটারের ঘনত্বটা একদম পারফেক্ট হবে।
মিনিট ছয় সাতেক এখানে রেস্টে রেখে দেব। ততক্ষণে এখানে টিফিনের জন্য স্টাফিং বানিয়ে নেব। স্টাফিং বানানোর জন্য কড়াইতে খুব সামান্য পরিমাণ তেল আর ফোড়নে চা চামচের হাফ চামচ গোটা জিরে, আর এখানে ঝালের জন্য আমি দুটো কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী বেশি কিংবা কম করে দিতে পারেন। তারপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই রেখে এখানে পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নেব। আর পেঁয়াজ এখানে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। দেখুন এখানে পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নেবার পর এখানে একটা মিডিয়াম সাইজের আলু আমি সরু করে কেটে নিয়েছি। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু ব্যবহার করেছি। আর এখানে সবজির ভেতরে আলু, বাঁধাকপি আর ক্যাপসিকাম নিয়েছি। আর ক্যাপসিকামটা আমি আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম আর অর্ধেকটা নিয়েছি। এখানে সবজিগুলো আপনারা যেসব সবজি খেতে পছন্দ করেন সেই সব সবজি দিয়ে এখানে টিফিনের জন্য স্টাফিংটা বানিয়ে নিতে পারেন। এরপর স্বাদ মতো লবণ আর খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এখানে ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে দেবার পর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এখানে ঢাকা দিয়ে রাখবো। তাহলে সবজি থেকে যে জল ছাড়বে তাতে এখানে সবজি সেদ্ধ হয়ে যাবে, তাই আলাদা করে জল দেবার দরকার নেই। লো হিটে রাখলে এখানে সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে মিনিট তিন চারেক পর আমি ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে দিয়ে এখানে ঢাকা দিয়ে দেব। আর সবজিটা দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। এইভাবে আমি মাঝে মাঝে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দেব আর ঢাকা দিয়ে রাখবো, তাহলে সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর বন্ধুরা, অনেক বাচ্চা আছেন দেখবেন সবজি খেতে চায় না, তাদেরকে এইভাবে টিফিনটা বানিয়ে স্কুলে দেবেন, দেখবেন খুব মজা করে খেয়ে নেবে। দেখুন এখানে সবজি পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখানে হাফ চামচ ম্যাগি মশলা দিলাম। আর ম্যাগি মশলা দেবার জন্য টিফিনে স্টাফিংটা খেতে ভীষণই ভালো লাগবে। ম্যাগি মশলা দেবার পর সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর সবজিগুলো আমি কড়াইয়ের এক সাইডে সরিয়ে দিলাম। আর এখানে আমি দুটো ডিম দিয়ে আজকের এই টিফিনটা বানাবো। আর ডিমটা দেবার জন্য এখানে টিফিনটা খেতে ভীষণই ভালো লাগবে। ডিম ভাজবার জন্য কড়াইতে আমি আবারও এক চামচ মতো তেল দেবার পর তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এরপর এখানে আমি দুটো ডিম দিচ্ছি। আপনারা চাইলে এখানে ডিমটা আগে ঝুরি ভাজা করে তুলে নেবার পর সবজির সঙ্গে মিশিয়ে দিতে পারেন, কিন্তু এখানে আমি সবজিটা রান্না করে নেবার পর কড়াইয়ের এক সাইডে সরিয়ে দিয়ে এখানে ডিমটা ঝুরি ভাজা করে নেব। আর ডিমে খুব সামান্য পরিমাণ লবণ দিলাম, আর লবণটা বুঝে দেবেন যেহেতু সবজিতে লবণ দেওয়া আছে। এরপর ডিমটাকে ঝুরি ভাজা করে নিয়ে এখানে সবজির সঙ্গে মিশিয়ে দেব। আর যেহেতু এখানে ডিম দিচ্ছি তাই বাচ্চারা খুব মজা করে খেয়ে নেবে।
দেখুন, ডিম ঝুরি ভাজা করে নেবার পর সবজির সঙ্গে এখানে মিশিয়ে দেবার পর মিনিট দুই তিনেক নাড়াচাড়া করে নিলে এখানে টিফিনের জন্য স্টাফিংটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। এখানে খুন্তি দিয়ে খুব হালকা করে এখানে একটু করে সবজিগুলো ম্যাশ করে দিচ্ছি, যাতে এখানে টিফিনে স্টাফিংটা দেবার সময় খাবার সময় যাতে ঝরে না পড়ে। দেখুন, এখানে মিনিট দুই তিনেক ডিমের সঙ্গে সবজি ভেজে নিয়েছি। এরপর সব শেষে এখানে বড় চামচের এক চামচ টমেটো সস দিলাম। আর টমেটো সস দেবার পর এখানে সবজির সঙ্গে মিশিয়ে নিলে এখানে টিফিনের জন্য স্টাফিং সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। আর সস দেবার জন্য বাচ্চারা তো খুবই মজা করে খাবে। দেখুন বন্ধুরা, এখানে টিফিনের জন্য সম্পূর্ণভাবে স্টাফিং তৈরি হয়ে যাবার পর একটা প্লেটে তুলে নিলাম। তারপর এখানে পুরোপুরি ঠান্ডা করে নেব। দেখুন, এখানে আমি সবজি রান্না করতে যতটুকু সময় লেগেছিল ঠিক ততটুকু সময় নিয়ে এখানে সুজির ব্যাটারটা রেস্টে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, এখানে ব্যাটারটা হালকা ঘন হয়ে গেছে মনে হচ্ছে, তাই আমি আবারও কিছুটা জল দেব। আর জলটা এখানে বেশি দিচ্ছি না, এখানে হাফ বাটি মতো জল নিয়েছি, তার সঙ্গে আমি এক চামচ মতো জল রেখে দিলাম। জল দেবার পর এখানে সুজির ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। আর ব্যাটারটা দেখুন ঠিক এইভাবে পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর এখানে ব্যাটারটা একটু পাতলা করে বানিয়ে নিলে এখানে টিফিনটা যখন বানাবো তখন ভেঙে যাবে না। আর এখানে মোট আমার সাড়ে তিন বাটি জলের চাইতে হালকা পরিমাণ জল রেখেছি। দেখুন, এক চামচ মতো জল রেখেছি এখানে। আর এখানে ব্যাটারের ঘনত্বটা আশা করি বন্ধুরা দেখেই বুঝতে পারছেন। এরপর এখানে টিফিন বানানোর জন্য একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটাকে প্রথমে আমি হাই হিটে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিলাম। তারপর অল্প পরিমাণ তেল ব্রাশ করে নিলাম। আর তেলটা ভালো করে ব্রাশ করে নেবার পর একটা সুতির পাতলা কাপড় দিয়ে এইভাবে ফ্রাই প্যানটাকে মুছে নেব। আর এখানে একবার তেল দিয়ে ফ্রাই প্যানটাকে মুছে নিলেই টিফিনটা বানানো যাবে। এরপর এক হাতা করে সুজির ব্যাটার দেব। সুজির ব্যাটার দেবার পর এইভাবে ফ্রাই প্যানের হাতলটা ধরে এইভাবে ঘুরিয়ে একটা গোলা রুটির মতো বানিয়ে নেব। আর এখানে এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম লো রেখেছি। দেখুন, এক মিনিট থেকে দু মিনিট পর চারিধারটা দেখুন খুব সুন্দরভাবে ছাড়তে শুরু করেছে। ঠিক সেই সময় এখানে আমি টিফিনটাকে উল্টে দিলাম। উল্টে দেবার পর যে সবজির স্টাফিংটা বানিয়েছিলাম মাঝ বরাবর রেখে দিলাম দেখুন। তারপর এখানে এইভাবে ভাঁজ করে দেব। আর আমি এটা কিভাবে বানাচ্ছি বন্ধুরা আপনারা দেখে বুঝতে পারবেন, খুব সহজ বানানো। দেখুন, এইভাবে ভাঁজ করে দেবার পর এখানে আমি ময়দার ব্যাটার দিলাম। আর এখানে আমি এক চামচ ময়দাতে পাতলা করে জল দিয়ে ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এই ময়দার ব্যাটারটা এখানে আঠালোর কাজ করবে।
তারপর আর এক সাইড উল্টে দিলাম। একই রকমভাবে ময়দার ব্যাটার দেবার পর এইভাবে ভাঁজ করে দেব। এক কথায় চৌকো আকারে এখানে আমি টিফিনটা বানিয়ে নিচ্ছি। আর এখানে ময়দার ব্যাটার দিয়ে এখানে ভাঁজ করে নিলে এখানে টিফিনটা ভাজবার সময় খুলে যাবে না। দেখুন দেখুন এইভাবে চারিধারটা ভাঁজ করে দেবার পর আমি ওপরে সামান্য তেল ব্রাশ করে নিয়ে দুই পিঠ এখানে ভালো করে সেঁকে নেব। আপনারা এইভাবে তেল ব্রাশ করে নিয়েও সেঁকে নিতে পারেন, আবার তেল ব্রাশ না করেও এখানে টিফিনটা সেঁকে নিতে পারেন। কিন্তু সামান্য পরিমাণ এইভাবে যদি তেল ব্রাশ করে নেওয়া যায় তাহলে দুই পিঠটা টিফিনের খুব ভালো করে ভাজা হবে। দেখুন বন্ধুরা, এখানে কিছুক্ষণ পর পর এখানে আমি উল্টে পাল্টে দিয়ে টিফিনের দুই পিঠ খুব ভালো করে সেঁকে নিয়েছি। আর ঠিক এইভাবে সেঁকে নিলে টিফিনগুলো দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখুন এখানে আমি আপনাদেরকে আর একটা বানিয়ে দেখাচ্ছি। আর এখানে একবার তেল ব্রাশ করে নিয়ে ফ্রাই প্যানটা মুছে নিলেই টিফিনটা বানানো যাবে। একই রকমভাবে এক হাতা করে ব্যাটার দেবার পর এখানে হাতল দিয়ে ঘুরিয়ে এখানে টিফিনটা বানিয়ে নিলাম। তারপর দেখুন এক মিনিট থেকে দেড় মিনিট পর যখন চারিধারটা ছাড়তে শুরু করবে ঠিক সেই সময় উল্টে দিলাম। আর এই সময় লো হিটে টিফিনটা বানিয়ে নিতে হবে। তারপর মাঝ বরাবর এখানে সবজি স্টাফিংটা দিলাম। তারপর এখানে আবারও ভাঁজ করে দেব। দেখুন এইভাবে ভাঁজ করে দিলাম। তারপর যে ময়দার ব্যাটারটা বানিয়েছিলাম ঠিক এইভাবে দিয়ে দেব। আর এই ময়দার ব্যাটারটা দেবার জন্য এখানে টিফিনটা খুব সুন্দরভাবে জোড়া লেগে যাবে। আর এখানে আমি কিভাবে টিফিনটা বানিয়ে নিচ্ছি বন্ধুরা দেখে বুঝতে পারলেন। তাই বন্ধুরা রোজ রোজ রুটি তরকারি না খেয়ে একবার এইভাবে সুজি দিয়ে টিফিন বানিয়ে খেয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন একই রকমভাবে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়ে এখানে দুই পিঠ টিফিনের এখানে সেঁকে নিয়েছি। আর এখানে লো হিটে টিফিনগুলো বানিয়ে নিতে হবে। আর টিফিনগুলো বানানো কতটা সহজ আশা করি বন্ধুরা দেখে বুঝতে পারলেন। তাই আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি। দেখুন বন্ধুরা এখানে একই রকমভাবে সব টিফিনগুলো বানিয়ে নিয়েছি। আর টিফিনগুলো দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার আজকের এই টিফিন কেমন হয়েছিল। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।